সরল রেখাংশের উপর অবস্থিত কোনো বিন্দু থেকে তিনটি বিভিন্ন পদ্ধতিতে লম্ব অঙ্কন করব আজকে আমরা। সবার আগে তিনটি সরল রেখাংশ অঙ্কন করে নিই। এই সরল রেখাংশের উপর থেকে লম্ব অঙ্কন করতে হবে একটা নির্দিষ্ট বিন্দু থেকে। বিন্দুটা কখনো থাকবে ধরো সরলরেখাংশের মাঝামাঝি, কখনো থাকবে এন্ড পয়েন্টের দিকে। সরলরেখাংশের যে দুই প্রান্ত বিন্দু রয়েছে, দুই প্রান্ত বিন্দুর যে কোনো একটি বিন্দুর দিকে অবস্থান করছে। এবি সরলরেখাংশ, নির্দিষ্ট বিন্দু ধরে নিলাম পি সরলরেখাংশের উপরে। প্রথম ছবিতে দেখো পি বিন্দুটি মাঝামাঝির দিকেই রয়েছে, আর দ্বিতীয় আর তৃতীয় ছবিতে দেখো প্রান্ত বিন্দুর দিকে রয়েছে, বি এর দিকে। তাহলে প্রথম ছবিতে আমরা কিভাবে লম্ব অঙ্কন করব পি বিন্দু থেকে? প্রথমে পি কে কেন্দ্র করে সমান মাপের ব্যাসার্ধ নিয়ে ওই সরলরেখাংশের উপরে দুটো চাপ অঙ্কন করলাম। যেখানে ছেদ করবে সেই বিন্দুকে কেন্দ্র করে আবার যে কোনো ব্যাসার্ধ নিয়ে একই দিকে বৃত্তচাপ অঙ্কন করলাম। যেখানে ছেদ করবে বৃত্তচাপ দুটি, সেই বিন্দু আর পি বিন্দু যোগ করে দেব। সি বিন্দুতে ছেদ করেছে, সি আর পি যোগ করে দিলাম। তাহলে এই পি কোণটা হলো 90 ডিগ্রি। দ্বিতীয় ছবিতে আমরা কি করব, এবি সরল রেখাংশের উপরে যে কোনো একটি বিন্দু ধরি কিউ নিলাম। এবার কিউকে কেন্দ্র করে পি কিউ ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপটা এবি সরলরেখাংশকে সি বিন্দুতে ছেদ করে, এই বিন্দুটা হচ্ছে সি, সি বিন্দুতে ছেদ করে সি এবং কিউ যোগ করে বাড়িয়ে দেব, যেটা বর্ধিত বৃত্তচাপকে ডি বিন্দুতে ছেদ করে। এই ডি বিন্দু এবং পি বিন্দু যোগ করে দেব। তাহলে এই যে পি কোণটা পেলাম সেটা হচ্ছে 90 ডিগ্রি।
3 নম্বর ছবিতে দেখো, পি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে এবি সরলরেখাংশের উপরে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। যেখানে ছেদ করলো সেখানে কেন্দ্র করে, সেই বিন্দুকে কেন্দ্র করে আরও দুটো বৃত্তচাপ অঙ্কন করলাম পর পর। যে দুটি বিন্দু পেলাম সেই বিন্দু দিয়ে একই ব্যাসার্ধ নিয়ে দুটো বৃত্তচাপ অঙ্কন করব। এই দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু থেকে পি বিন্দু পর্যন্ত যোগ করে দেব বা সরলরেখাংশ অঙ্কন করব। তাহলে এই যে কোণটা পেলাম পি কোণ, সেই কোণটা হচ্ছে 90 ডিগ্রি।